নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা এখন ভাদ্র মাস চলছে আগামী কাল ভাদ্র মাসে বৃহস্পতিবার বন্ধুরা মাস অত্যন্ত পবিত্র একটি মাস ভাদ্র মাসকে আমরা মা লক্ষ্মীর মাসও বলে জানি বাংলা মাস অনুযায়ী ভাদ্র মাস বছরে পঞ্চম মাস যেহেতু এই মাস অত্যন্ত পবিত্র এবং এই মাসে মা লক্ষ্মীর পুজো করা হয় বলা হয় বৃহস্পতিবারের মা লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর অষ্টতর নাম শ্রবণ করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন মা লক্ষ্মীর অষ্টতর নাম শ্রবণ করলে বা পাঠ করলে দারিদ্র ও হতাশা দূর হয় ধন সম্পদ বৃদ্ধি পায় এবং জীবনে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য আসে মা লক্ষ্মীর পুজো সকলেই সম্পন্ন করেন আপনারা সকলেই জানেন মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর অষ্টতর শতনাম শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন মা লক্ষ্মীর অষ্টতর শতনাম একবার হল শ্রবণ করুন মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মা লক্ষ্মীর অষ্টতর শতনাম মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ নানা কথা মহাসুখে করে আলাপন অতপ্পর লক্ষ্মীরে কহিল গদা ধর মর্তবাসী দুঃখ হেরি বেকুল অন্তর যে অধিষ্ঠাত্রী তুমি যে কমলা ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা দেব দিজে ভক্তিহীন সবে দুষ্ট মতি অনাচার সদা ভুগে অশেষ দুর্গতি অন্নবস্ত্র অভাবেতে হাহাকার রব লক্ষ্মী ছাড়া হইয়াছে নরনারী সব দেখিয়া বেকুল বড় হয়েছে পরাণ কৃপা করি কর তুমি বিদিত বিধান দয়াময়ী নাম তব সকলেই বলে কি আর রক্ষিবে বল তুমি না রক্ষিলে লক্ষ্মী বলে শুনো প্রভু উপায় তাহার যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার অষ্টতর শত নাম আছে যে আমার তাহা পাঠে দুঃখ কষ্ট ঘুচিবে সবার অষ্টতর শত নাম উচ্চারিলে মুখে সর্বদুঃখ দূরে যাবে রহিবে যে সুখে তব পাশে তাহা আমি করি যে বর্ণন ইহাতেই দুঃখ জ্বালা হবে নিবারণ লক্ষ্মী দেবী নাম রাখে দেবনারায়ণ হরিপ্রিয়া রাখে নাম দেব ইন্দ্রাণী রাখিল নাম সম্পদ দায়নি মহাদেব নাম রাখে ক্ষীরদ নন্দিনী দেবগণ ডাকে মরে কৌমারী নামেতে সরানন ডাকে মরে নারায়ণী নামেতে শ্রীদাত্রী নামেতে সরে যত রাজা গণ ক্রোধহীনা নাম মোর দিল সর্বজন ভগবতী নাম মোর জানে সর্বজনে ক্ষমাশীলা এক নাম মর্ত ভুবনে চন্দ্রার নাম ধরি আমি কুমুদ কাননে মালাবতী নাম এক নন্দন কাননে ভক্তের নিকটে আমি সর্বার্থ সাধিকা গোলক ধামেতে নাম কৃষ্ণ প্রাণাধিকা ব্রহ্মলোকে মোর নাম সাবিত্রী সুন্দরী বৃন্দাবনের নাম মোর হয় রাশেশ্বরী সম্পদ রূপিনী নাম খ্যাত মোর তেতে জগৎ সর্বস্ব নাম খ্যাততি জগতে তুলসী আমার নাম প্রতি ঘরে ঘরে বৈকুণ্ঠের প্রিয়া নাম বৈকুণ্ঠ নগরে দারিদ্র নাসিনী মোর এক নাম হয় কমল বাসিনী নামে দুঃখ দূরে যায় ধান্য নামে মোর খেতে অধিষ্ঠান যশলক্ষ্মী নাম যশ করি যে প্রদান রাজলক্ষ্মী নামে খ্যাত রাজার ভবনে ভাগ্যলক্ষ্মীর নাম ধরি ভাগ্যের বিধানে স্বর্গলক্ষ্মীর নাম মোর অমর নিবাসে পার্বতী নামেতে আমি বিরাজি কৈলাসে মর্তলক্ষ্মী নাম মোর ভুবনে প্রচার গৃহলক্ষ্মী নাম মোর গৃহের আগার মক্ষদাত্রী নাম মোর গন্ধব্য আলয় মঙ্গল নাম নরলোকে কয় সুন্দরী আমার নাম শতসিংহে জানি কুন্দদন্তি কুন্দ বনে নামে খেত আমি বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে সৌভাগ্য দায়িনী নামে ভক্তগণ ডাকে কুললক্ষ্মী নামে ডাকে কুলবালাগণ বেদের জননী নাম রাখিল পবন বিশ্বেশ্বরী নামে মরে ডাকে সর্বজনে গোলক বাসিনী নাম গোলক ভুবনে পদ্মাবতী এক নাম হয় পদ্মবনে কৃষ্ণপ্রিয়া মোর নাম ভান্ডারী কাননে পশুপতি ডাকে মরে দয়াময়ী বলে চিদানন্দময়ী নামে ডাকে ঋষি কুলে সুমতী নামেতে আমি খ্যাত সর্বস্থানে সাগর নন্দিনী নাম সাগর ভবনে জগতের প্রতি নাম রাখে শুভং করি রাজাগণ নাম দিল নামে থাকি আমি রাজ আগারে ভগবতী নাম হয় পাতাল নগরে দুর্বাসা রাখিল নাম চঞ্চলা নয়নী বিন্দুতি বলে মরে কৃষ্ণবিলাসিনী সারদা শারদা নামেতে ডাকে যমদগনি মুনি ফলদাত্রী নাম মোর রাখিল জৈমিনী মহামায়া মোর নাম রাখিল যে জয়া জলধি রাখিল নাম সম্ভবে বিজয়া বিশ্বামিত্র রাখে নাম অগতির গতি ত্রিলোক পালিকা নাম রাখে ভগবতী ত্রিলোক জননী নাম রাখে সৃষ্টি ধর জগতের মাতা নাম দিল পুরন্দর প্রজাপতি নাম রাখে অখিল ঈশ্বরী সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী বিষ্ণু মনোরমা নাম দিল ভগবতী বৈকুণ্ঠ বাসিনী নাম রাখিল শ্রীমতী অধম তারিণী নাম রাখে জন্য মুনি কশ্যব রাখিল নাম বিষ্ণুর ঘরণী দিনের জননী বলে যমদগ্নি মুনি জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী পত্রিমণি নাম মোর কল্যাণী রাখিল নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল ত্রিলোক পালিনী নাম মহাবিষ্ণু রাখে নয়নের মণি নামে নন্দরানী ডাকে ইষ্টদেবী মোর নাম রাখিল কুবের সারাশ্বরা দিল নাম শ্রীনন্দিকেশ্বর বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে সৌভাগ্য দায়িনী নামে ভক্তগণ ডাকে শ্রীরাধা নামেতে আমি খ্যাতবিন্দা বনে শ্রীমতী নামেতে আমি খ্যাত ত্রিভুবনে শচীদেবী মোর নাম মহালক্ষ্মী দিল বনমালী কৃষ্ণ জায়া নামেতে ডাকিল বিশাখা রাখিল নাম মদন মোহিনী ললিতা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী মাতঙ্গ রাখিল নাম গোকুল ঈশ্বরী গয়াধামে নাম মোর হয় গয়েশ্বরী ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে সর্বদুঃখ হারি নাম জানে সর্বজনে সাতকি আমার নাম বিমলা রাখিল বিপদ নাসিনী নামে পল্লাদ ডাকিল মাতা নাম দিল বরুণ সুজন ক্ষেমঙ্করী নাম মোর দিল দৈত্যগণ নাম মোর সপ্তর্ষি মণ্ডলে হারিণী বলি গর্গমণি বলে গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ সনাতনী নামে মোরে ডাকে বিভীষণ বসুন্ধরা নামে মরে ডাকে যত মুনি গোপকুলে মোর নাম দেবী কাত্তায়ণি যমরাজ ডাকে মোরে ভক্তের জননী ভুবন ঈশ্বরী নামে ডাকে মন্দা কিনি নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল পরমা প্রকৃতি নামে ভার্গব ডাকিল নারায়ণ জায়া নামে ভৈরবী যে ডাকে মুক্তিদাত্রী নামে মোরে শনিদেব ডাকে সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল কেশবের কান্তা নামে জনক ডাকিল জগদ্ধাত্রী নামে মোরে ডাকিল যে জয়া অন্নদাত্রী নাম মোর রাখিল বিজয়া হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী সিনী আদিত্য রাখিল নাম ত্রিদিব জননী অষ্টতর শত নাম বলিলাম যাহা ভক্তিভরে যেই জন পাঠ করে ইহা সংসারে থাকে না দুঃখ শান্তি পায় মনে ধনে পুত্র সেই জন বাড়ি দিনে দিনে নারায়ণ পাশে লক্ষ্মী সম্মুখে বলিল অষ্টতর শত নাম সমাপ্ত হইল আশা করি মা লক্ষ্মীর অষ্টতর শতনামটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর অষ্টতর শতনামটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর অষ্টতর শতনামটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ